ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন।
তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো লক্ষীর ভাণ্ডার নিয়ে নবান্ন তরফ থেকে যে একটা নতুন আপডেট এসেছে সেটাই আজ আমি আপনাদের মধ্যে দেখাবো বা আপনাদেরকে জানাবো। তো দেখুন, যারা লক্ষীর ভাণ্ডার পেয়ে থাকেন তাদের জন্য কিন্তু একটা বড় সুখবর আছে। সেটা হলো যে এবারে লক্ষীর ভাণ্ডারের যে টাকা বা পেমেন্ট ডেট ডেট সেটা কিন্তু পুজোর অনেকটা এগিয়ে আনা হয়েছে। মানে আগে যখন আপনারা লক্ষীর ভাণ্ডারের টাকা যেমন ছ তারিখ থেকে সাত তারিখ বা আট তারিখের পর অ্যাকাউন্টে ঢুকতে শুরু করতো, কিন্তু যেহেতু এবারে আট তারিখ থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে তাই লক্ষীর ভাণ্ডারের পেমেন্টের ডেটটা সেটা কিন্তু অনেকটাই এগিয়ে আনা হয়েছে। এবারে আপনারা কবে থেকে লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট পাবে তা কিন্তু নবান্ন তরফ থেকে একটা নোটিশ জারি করে জানানো হয়েছে। তো কি দেওয়া হয়েছে সেই নোটিশে বা অফিসিয়াল নোটিশটা কী দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো অতএব আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখুন। আর তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, লক্ষীর ভাণ্ডার নিয়ে নবান্ন তরফ থেকে যেই নতুন আপডেটটা এসেছে পেমেন্ট ডেট নিয়ে, সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আপনারা দেখুন যে এই প্রতিবেদনটা এবং তারপরে আপনারা বুঝতে পারবেন যে কবে আপনাদের লক্ষীর ভাণ্ডারের টাকা অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাইনাল ডেট কিন্তু দিয়ে দিয়েছে। তো কি বলেছে অফিসিয়াল নোটিশে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, চব্বিশ তারিখ দেওয়া আছে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মহিলাদের আর্থিকভাবে সহায়তার জন্য লক্ষীর ভাণ্ডার প্রকল্প ঘোষণা করেন। ইতিমধ্যে লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্প সুবিধাভোগী। পঁচিশ থেকে ষাট বছরের সমস্ত মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো তিনি বলেছেন যে এই প্রকল্পে যে টাকা সেটা কবে থেকে অ্যাকাউন্টে আসবে, তো দেখুন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভাণ্ডার নিয়ে একটা সুখবর দিয়েছেন। নবান্ন তরফে জানানো হয়েছে যে এইবারে লক্ষীর ভাণ্ডারের টাকা আগে দেওয়ার চিন্তা ভাবনা চলছে। তো তার সাথে এটাও জানানো হয়েছে যে এইবারে লক্ষীর ভাণ্ডারের দুই মাসের টাকা যাতে একসাথে পায় সে ব্যাপারেও সরকার চিন্তা ভাবনা করছে, যাতে তাদের পুজোর কোনো রকম অসুবিধা না হয়। তো আপনারা বুঝতে পারছেন যে লক্ষীর ভাণ্ডারের যে টাকা বা পেমেন্ট ডেট সেটা কিন্তু অনেকটা আগে আনা হয়েছে। তো কবে দেবে এই লক্ষীর ভাণ্ডারের টাকা, তাহলে কবে থেকে মানে অ্যাকাউন্টে আপনাদের ঢুকতে শুরু করবে, তো সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, অক্টোবর মাসে লক্ষীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্পের ডবল টাকা দেবে সরকার, পুজোয় বোনাস পাবেন সাধারণ মানুষ।
তো দেখুন, ডবল টাকা দেবে কি না সে নিয়ে আমি কিন্তু আপনাদেরকে ইয়া করছি না, তবে দেওয়া আছে নবান্ন সূত্রে খবর, সেপ্টেম্বর মাসের লক্ষীর ভাণ্ডারের টাকা সাত তারিখকে থেকে দেওয়া হয়েছিল। মানে আপনাদের সেপ্টেম্বর মাসে যে টাকা সেটা কিন্তু সাত তারিখে দেওয়া হয়েছিল, কিন্তু অক্টোবর মাসে আট তারিখ থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে, যার জন্য এইবারের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পুজোর আগে অনেক আগেই উপভোক্তাদের তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এবারের টাকাটা অনেক আগে পেয়ে যাবেন। তো কবে থেকে টাকা ঢুকবে জানুন। তো আপনাদের এই টাকাটা কবে থেকে ঢুকতে শুরু করবে অক্টোবরের, তো দেখুন সেটা অফিসিয়াল নোটিশে কিন্তু দেওয়া হয়েছে, তো সেটা আমি আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। তো দেখুন অফিসিয়াল নোটিশ থেকে কি বলেছে। তো তবে কবে থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে তা নিয়ে সেরকম কিছু না বললেও তারা জানিয়েছেন যে অক্টোবর মাসের এক তারিখ থেকে চার তারিখের মধ্যে প্রত্যেকে উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো দেখুন একদম অ্যাকচুয়ালি ডেটটা না বললেও এক তারিখ থেকে চার তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেটা কিন্তু চলে আসবে। Thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা ছিল। ভিডিও ভালো লাগলে।